মুখ্যমন্ত্রী Mamata banerjee জেলা সফরে বেরিয়ে প্রথমে বর্ধমানে প্রশাসনিক বৈঠক সারেন এবং তারপরেই সড়ক পথে চলে আসেন দুর্গাপুর এবং দুর্গাপুর থেকে তিনি দুর্গাপুর ব্যারেজ আসেন এবং ব্যারেজ পরিদর্শন করেন এবং তারপরে বাঁকুড়ার বড়জোড়ার যে মানা অঞ্চল, সীতারামপুর মানা, যেখানে বন্যার কবলে পড়েছিলেন মানুষজন, সেই বন্যা দুর্গতদের সঙ্গে তিনি কথা বলেন এবং এখানেই থাকা যুব আবাসে বন্যা দুর্গতদের মধ্যে ত্রাণ বিলি করেন তিনি। তার সঙ্গে ছিলেন পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন ও সমবায় মন্ত্রী প্রদীপ মজুমদার, শ্রম আইনমন্ত্রী মলয় ঘটক এবং বাঁকুড়ার সাংসদ অরূপ চক্রবর্তী। এছাড়াও ছিলেন স্থানীয় বিধায়ক অলোক মুখোপাধ্যায় এবং তাদের সঙ্গে নিয়েই তিনি বন্যা দুর্গতদের সঙ্গে কথা বলেন এবং সেই সঙ্গে তিনি তাদের নির্দেশ দেন যে যারা দুর্গত তাদেরকে মাঝে মধ্যেই যেন ত্রাণ সামগ্রী বিলি করা হয়, যাতে তারা দুর্ভোগের মধ্যে না থাকেন। এর পাশাপাশি তিনি ডিভিসিকে ফের তোপ দাগেন এবং যেভাবে ডিভিসি পরিকল্পনা মাফিক কাজ করছে না বলে অভিযোগ করেন এবং রাজ্যের যে কথা না শুনেই তারা যেভাবে জল ছেড়েছে, এখনও পর্যন্ত তারা জল ছাড়ছে, যার জন্য ডিভিসির যে নিম্ন দামোদর এলাকা, সেই নিম্ন দামোদর এলাকার যে মানুষজন তারা বন্যা কবলিত হয়েছেন সেটা তিনি বলেন। এবং তার পাশাপাশি নভেম্বর ডিসেম্বরের মধ্যে যারা গৃহহীন হয়েছেন, যাদের গৃহ তলিয়ে গিয়েছে, তাদেরকে গৃহ দেওয়া হবে বলে তিনি জানান এবং আবাস যোজনার অন্তর্ভুক্ত তাদের করা হবে বলেও তিনি জানান। পশ্চিম বর্ধমান থেকে ক্যামেরায় প্রদীপ বৈঠার সঙ্গে বিশ্বজিৎ ঘোষ, নিউজ টাইম।